কোচবিহারের রাজকন্যার জন্মদিনে চারা গাছ বিতরণ। বৃহস্পতিবার ২৩শে মে কোচবিহারের রাজকন্যা ও জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর ১০৫তম জন্মদিন পালন করা হয়। কোচবিহারের রাজবাড়ির সিংহদুয়ারের সামনে সেই উপলক্ষে রাজকন্যা গায়ত্রী দেবীর প্রতিকৃতিতে ফুল নিবেদন করে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালানো হয়। সেই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য পথচলতি মানুষদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়েছে। তাছাড়া সকল মানুষের মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রচন্ড গরম থাকায় ১৫০০ জন মানুষের হাতে শরবত তুলে দেওয়া হয় সেই জন্মদিন উপলক্ষে। অনেক মানুষ গায়ত্রী দেবীকে ভুলে গিয়েছে, সেই কারণে আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে জন্মদিনটি পালন করা হয় প্রতি বছর।
দাও, গাছের চারা, কে কে গাছের চারা নেবে নিয়ে নাও।
রাজা বেশি গাড়ি হ্যাঁ পুরো স্টিল বড় পুরো।
নমস্কার, আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহারের রাজকন্যা এবং জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর ১০৫তম জন্মজয়ন্তী পালন করলাম রাজবাড়ী সিংহদুয়ারের সামনে। আমরা প্রতি বছর জন্মদিন পালন করে থাকি গায়ত্রী দেবী। অনেকে ভুলে গিয়েছে, আমরা স্মরণ করে দিই পথ চলতি মানুষদের মধ্যে মহারানী গায়ত্রী দেবীর আজ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে প্রতি বছরে ন্যায় এবছরও গাছ বিলি, মিষ্টি মুখ করা হলো, মিষ্টি বিলি করা হয়েছে এবং তার সাথে প্রচণ্ড গরম থাকা এবার শরবতের ব্যবস্থা করা হয়েছে। পথ চলতি মানুষদের হাতে শরবত তুলে দেওয়া হবে এবং মহারানী গায়ত্রী দেবীর ফটোতে পুষ্পস্তবক এবং মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।
আজ ২৩শে মে ২০২৪ কোচবিহারের রাজকন্যা তথা জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর ১০৫তম জন্মদিবস। আজ আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে গভীর শ্রদ্ধার সঙ্গে মহারানী গায়ত্রী দেবীর জন্মদিবস রাজবাড়ির মূল গেটের সামনে উদযাপন করা হয়েছে। এর পাশাপাশি আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ পথচারী যারা মানুষ রয়েছে তাদের জন্য শরবতের ব্যবস্থা রয়েছে। এখানে মিষ্টি বিতরণ করা হবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচবার জন্য এখান থেকে বৃক্ষ বিতরণ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
দাদা, দেখা।